আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ইজি একটা প্রবলেম সমাধান করব। আজকে আমরা এগারো দশমিক দুইয়ের অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতির এগারো দশমিক দুইয়ের দুই নাম্বার প্রবলেমটা সমাধান করব। দেখো আমরা কত ইজি ওয়েতে অঙ্কটা সমাধান করে ফেলতে পারি। দেখো আমাদের এখানে বলছে যে নিম্নোক্ত প্রতি ক্ষেত্রে তুমি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের দুইটা তোমার হচ্ছে কোশ্চেন দেওয়া আছে, একটা ক একটা হলো খ। তো কতে আমাদের এ বি সি ত্রিভুজের তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে, সেমভাবে খতেও আমাদের এ বি সি ত্রিভুজের তিনটার স্থানাঙ্ক দেওয়া আছে। তো আমাদের এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো আমরা কত ইজি ওয়েতে সমাধানটা করে ফেলতে পারি। তাহলে আমরা ক নাম্বার লিখব যে দেওয়া আছে দেওয়া আছে তোমার হচ্ছে এ বি সি ত্রিভুজের ত্রিভুজের স্থানাঙ্ক স্থানাঙ্ক যথাক্রমে আমাদের এটা দেওয়া ছিল কোশ্চেনের জন্য আমরা লিখলাম যে দেওয়া আছে এবিসি ত্রিভুজের স্থানাঙ্ক যথাক্রমে আমাদের এ ছিল কি, আমাদের এ ছিল হচ্ছে টু কমা থ্রি, তারপরে আমাদের বি ছিল হচ্ছে ফাইভ কমা সিক্স এবং আমাদের সি সমান সমান দেওয়া ছিল তোমার হচ্ছে মাইনাস ওয়ান কমা ফোর। তাহলে মাইনাস ওয়ান কমা ফোর। তাহলে এই তিনটা স্থানাঙ্ক আমাদের দেওয়া ছিল, আমরা জাস্ট দেখে দেখে কপি করলাম। এখন আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে সেটা বের করব। আচ্ছা, এখন আমরা লিখব যে সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ। হাফ দিয়ে আমরা জাস্ট এখানে আমরা কি করব, এখন আমাদের যে আমি তোমাদেরকে আগের যে ক্লাসটা নিয়েছিলাম এক নম্বর প্রবলেম, সেখানে কিন্তু আমি তোমাদেরকে দুইটা ওয়েতেই দেখাইছিলাম, তাই না? যে একটা হচ্ছে আমরা এই যে ত্রিভুজের যে তিনটা বাহু স্থানাঙ্ক দেওয়া আছে সেগুলো দিয়ে আমরা এবি বাহুর বাহু এবি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য এবং সি এ বাহুর দৈর্ঘ্য বের করে জাস্ট আমরা এই যে এই ফর্মুলাতে বের করতে পারি যে root over S into S minus A into S minus B into S minus C, মানে এই সূত্র দিয়ে বের করতে পারি, যেখানে তোমার এসটা হচ্ছে অর্ধ পরিসীমা আর এ বি সি হচ্ছে আমাদের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এই সূত্র দিয়ে বের করা যায়। তবে আমাদের যে এখানে যে সূত্রটা আছে মানে হাফ দিয়ে আমাদের এখানে X one X two X three আবার এক্স ওয়ান আবার Y one Y two Y three Y one, তো এটা দিয়ে করলে আমাদের জন্য বেটার হয়। আমি তোমাদেরকে বলছিলাম আমাদের পরবর্তী যে ম্যাথগুলো আসবে সবগুলো আমরা এই ফর্মুলাতে করবো, ঠিক আছে? তো আজকে আমরা এই ফর্মুলাতে সবগুলো ম্যাথ করে ফেলবো। ওকে, তাহলে দেখো আমাদের সর্বপ্রথম কাজ কি, যে এখানে হাফ দিয়ে আমাদের যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে, তোমরা জানো যে এই যে প্রথম স্থানাঙ্ক যেটা সেটা হলো এক্স ওয়ান, এই যে আমাদের দ্বিতীয় স্থানাঙ্কের প্রথমে যেটা সেটা হলো এক্স টু, আমাদের তৃতীয় স্থানাঙ্কের প্রথম যেটা সেটা হলো এক্স থ্রি। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে এখানে X one X two X three এবং এক্স ওয়ান তোলা। তাহলে দেখো আমরা যে প্রথম যে মানগুলো আছে সেগুলো তুলবো, জাস্ট আমাদের এই স্থানাঙ্কের জাস্ট প্রথম যে স্থানাঙ্কগুলো আছে সেগুলো নিব। তাহলে আমাদের কত ছিল ওখানে টু, দ্বিতীয়টা ছিল ফাইভ, তারপর ছিল মাইনাসের ওয়ান।
তাহলে দেখো আমরা এই যে তিনটা নিয়ে ফেললাম, এরপরে আমাদের আবার এক্স ওয়ান একটা রিপিট হবে, অর্থাৎ এই যে প্রথমে যেটা থাকবে সেটা আবার এখানে আসবে প্রথমবার। ওকে, তারপর আমরা Y one, Y two, Y three নিব। দেখো আমাদের দ্বিতীয় উপাদানগুলো কোনগুলা, এই যে থ্রি, তারপরে সিক্স, তারপর হচ্ছে ফোর। তাহলে আমরা এখানে প্রথম নিব থ্রি, তারপরে হচ্ছে সিক্স, তারপরে ফোর, আর আমাদের যে প্রথমে যেটা থাকবে সেটা আমাদের এখানে একবার রিপিট হবে, তাহলে এখানে হবে থ্রি। ওকে, আচ্ছা এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে হাফ, এখন এই যে এটার সাথে এটা গুণ করা, মানে এগুলোর সাথে গুণ করব, গুণ করে সবগুলোকে যোগ করে ফেলবো। তাহলে দেখো আমাদের ছয় দুগুণে কত হয় বারো, এরপর আমরা যোগ দিব, তারপর চার পাঁচে বিশ, এখানে আমরা তুলব বিশ, এরপর আমাদের প্লাস, সূত্রের প্লাস, এরপর দেখো এখানে আমাদের কি আছে মাইনাসের ওয়ান আর থ্রি, তাহলে মাইনাসের থ্রি হবে, আর এখানে আছে আমাদের প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। একটু খেয়াল করবো, হ্যাঁ এটা আমাদের সূত্রের প্লাস ছিল, আর এখানে আমরা মান দেখলাম মাইনাসের থ্রি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হলো এবং তিন অক্ষে তিন হয়। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে এগুলোকে গুণ করা, এদিকে গুণ করব এবং এগুলোর সামনে হবে মাইনাস, এটা যেরকম প্লাস দিছিলাম এখন হবে কি মাইনাস। তাহলে দেখো তিন পাঁচা পনেরো, এটা হবে মাইনাসের পনেরো, এরপর সূত্রের মাইনাস আমরা এখানে তুলবো হচ্ছে ছয়, আর মাইনাসের ওয়ান গুণ করলে মাইনাসের ছয়, তো মাইনাসের ছয় আর আমাদের এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসের মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস সিক্স হবে। ওকে, এরপর আমাদের সূত্রের মাইনাস দিব, এরপর আমরা কী করবো চার দুগুণে আট, তাহলে এখানে বসবে আট, শেষ। এখন তুমি কি করবা, জাস্ট ভিতরে এগুলো একটু যোগ করে ফেলবা, তুমি ক্যালকুলেটর নিবা, জাস্ট এভাবে এখানে যেভাবে তোলা আছে সেটাই তুমি ক্যালকুলেটর তুলো। দেখো আমাদের কি আছে প্লাসের বারো প্লাস প্লাসের বিশ, মানে প্লাসের বারো, তারপরে প্লাস বিশ, তারপরে আছে মাইনাসের থ্রি, তারপরে মাইনাসের পনেরো, আর পরে হচ্ছে প্লাসের সিক্স, আর হচ্ছে মাইনাসের এইট। জাস্ট এটা আমরা ক্যালকুলেটর তুলে ফেললাম। এরপর তুমি ইকুয়ালে চাপ দাও, আসবে কত বারো, তার মানে আমাদের এই মডুলাসের ভিতরে কি থাকবে বারো। এবার আমরা মডুলাস থেকে তুলে দেই, তাহলে এখানে হবে হাফ ইন্টু বারো, তাহলে আমরা যদি হাফের সাথে বারো গুণ করি তাহলে কত আসবে সিক্স, এটার সাথে এটা গুণ করলে আসবে সিক্স। তাহলে এটাই হচ্ছে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ আমরা লিখবো সিক্স বর্গ একক। তাহলে এটা আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে দেখো আমরা সেমভাবে খ নাম্বারটা প্রবলেমটা সমাধান করে ফেলি। তাহলে আমরা লিখবো খ দেওয়া আছে, আমরা লিখবো যে দেওয়া আছে আগের মতনই দেওয়া আছে তোমার ত্রিভুজ ত্রিভুজ এ বি সি সরি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল তো দেওয়া নাই তাই না, আমাদের কি দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা লিখব ত্রিভুজ এ বি সি এর স্থানাঙ্ক যথাক্রমে স্থানাঙ্ক যথাক্রমে তোমার এ, এ কত দেওয়া আছে আমাদের ফাইভ কমা টু, তাহলে আমরা এখানে তুলবো ফাইভ কমা টু, তারপরে বি আমাদের দেওয়া আছে ওয়ান কমা সিক্স এবং তোমার সি দেওয়া আছে হচ্ছে minus two minus three. Okay, এটা আমাদের আগের মতো লিখে ফেললাম। তাহলে আমরা লিখব সুতরাং তোমার ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল সমান সমান হাফ মডুলাস। আমাদের এখন কি করতে হবে, এই যে আমাদের যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে তার প্রথম উপাদান যেগুলো আছে সেগুলো নিতে হবে, ফাইভ ওয়ান এবং মাইনাস টু। তাহলে আমরা এখানে নিব মাইনাস সরি মাইনাস না ফাইভ ফাইভ, তারপর হচ্ছে ওয়ান আর হচ্ছে মাইনাসের টু, আর আমরা জানি প্রথমটা এখানে আবার একটা রিপিট হবে, তাহলে এখানে ফাইভ আবার আসবে। এরপর আমাদের কি করতে হবে, স্থানাঙ্কের দ্বিতীয় উপাদানগুলো নিতে হবে, তাহলে টু সিক্স আর হলো মাইনাসের থ্রি। তাহলে আমরা তুলি যে টু সিক্স মাইনাসের থ্রি আর এটা আমাদের এখানে একবার রিপিট হবে, তাহলে টু আর একবার রিপিট। ওকে, শেষ। এখন আমরা কি করব, হাফ, এখন জাস্ট এই যে এইদিকে গুণ করবো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ এবং মাঝখানে প্লাস। তাহলে দেখো পাঁচ ছয় কত হয় ত্রিশ, তাহলে আমরা এখানে তুলবো পাঁচ ছয় ত্রিশ, আমাদের সূত্রের কিন্তু এখানে প্লাস বসবে। এরপর আমাদের কি ওয়ান এবং মাইনাস থ্রি, তাহলে ওয়ান এবং মাইনাস থ্রি গুণ করলে কত আসবে, মাইনাসের থ্রি আসবে, আর এখানে আছে আমাদের প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আমরা মাইনাস থ্রি দিয়ে দিব। এরপর আমাদের সূত্রের প্লাস দিব, এরপর আমাদের এখানে আছে মাইনাসের টু আর এখানে প্লাসের টু, তাহলে এটার সাথে এটা গুণ করলে মাইনাসের ফোর আসবে, তাহলে মাইনাসের ফোর আর আমাদের আছে এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে ফোর বসবে। এরপর দেখো কি, এরপর আমাদের এইদিকে গুণ করতে পারতো, এটার সাথে গুণ, এটার সাথে, এটার সাথে, আগে করছিলাম এইদিকে, এখন এইদিকে গুণ করব এবং মাঝখানে হবে মাইনাস, তাহলে আমরা প্রথমে দিলাম মাইনাস, এই দুইয়ের সাথে ওয়ান গুণ করলে কত আসবে, দুই একে দুই। এরপর আমাদের এখানে সূত্রের একটা মাইনাস, ছয় আর মাইনাস দুই গুণ করলে আসবে মাইনাসের বারো, মাইনাসের বারো আর এখানে আছে মাইনাস, তার মানে কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এখানে প্লাস দিব, এখানে বারো হয়ে যাবে। এরপর আবার আমাদের সূত্রের মাইনাস, এখন আমরা কি করব, মাইনাসের থ্রির সাথে প্লাসের ফাইভ গুণ করবো, তাহলে মাইনাসের পনেরো আসবে, আর এখানে আছে আমাদের মাইনাস, সেই মাইনাস এবং মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হয়ে তিন পাঁচে পনেরো। বুঝতে পারছি না সবাই? হ্যাঁ, তাহলে দেখো এখানে আমাদের হাফ হবে। এরপর তুমি জাস্ট এখানে যোগ করো ক্যালকুলেটর দিয়ে, তাহলে এটা আমাদের থার্টি ছিল, প্রথমে আমরা তুলব thirty minus three minus four minus two প্লাসের বারো প্লাসের পনেরো, তাহলে এটা যোগ করলে আসবে আমাদের এখানে ফোরটি এইট, ফোরটি এইট আসবে। তাহলে আমরা মডুলাসকে যদি তুলে দেই হাফ ইন্টু ফোরটি এইট, তোমরা জানো এই ওয়ান বাই টু মানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, তাই না? তাহলে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু তুমি যদি আটচল্লিশ তোলো তাহলে কত আসবে তোমার হচ্ছে আটচল্লিশ। হ্যাঁ, আমরা যদি জিরো পয়েন্ট ফাইভ ইন্টু যদি আটচল্লিশ তুলি তাহলে আমাদের এখানে আসবে টোয়েন্টি ফোর। তাহলে যেহেতু আমাদের ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে বলছে, তার মানে আমাদের এখানে চব্বিশ বর্গ একক হবে, বর্গ একক। এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই আজকের আমাদের দুইয়ের ক এবং খ দুইটাই প্রবলেমই সমাধান করতে পারছো বা খুব সহজেই বুঝতে পারছো। তোমরা জানো আমরা কিন্তু তোমাদের জন্য আমাদের জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ প্রতিটি অধ্যায়ের প্রতিটি অনুশীলনের এ টু জেড সকল প্রবলেমগুলো আমরা সমাধান করি। তোমরা প্লেলিস্টে গিয়ে সেগুলো কিন্তু খুব সহজে দেখে নিতে পারো এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।